তোমাদের একাদশ শ্রেণীর দেখবে একটা রয়েছে ভূমিকম্প অধ্যায়, ঠিক আছে? আর্থকুইক সম্পর্কে আমরা ডিটেলসে জানবো কি রয়েছে আর্থকুইক সম্পর্কে। প্রথমে তোমরা দেখবে, যেহেতু তোমাদের এমসিকিউ প্যাটার্নে পরীক্ষায় বাড়ে, সেই জন্য বিশেষ করে ভূমিকম্প সম্পর্কে একেবারে ডিটেলসে কিন্তু আমাদেরকে জানতে হবে কিন্তু। এবার প্রত্যেকটা এখান থেকে যে বিষয়গুলো রয়েছে তোমাদের একদম প্রথম থেকে ভূমিকম্পের, সেইগুলো একদম ধরে ধরে যদি জানি তাহলে যে কোনো এমসিকিউ দিলে আমরা দেখবে তার অ্যান্সার করে আসতে পারবো কিন্তু। তাহলে চলো ক্লাস শুরু করি আমরা। যে ভূমিকম্প আমরা কি কি বা কাকে বলে আমরা জানি তো মোটামুটি ভাবে যে ভূ অভ্যন্তরে যদি কি হয়, যদি হঠাৎ করে শক্তি রিলিজ ঘটে তখন কি হয় যে ভূত্বকে যে কম্পন অনুভূত হয় সেই কম্পনটাকে কি বলা হচ্ছে, ভূমিকম্প বলা হয়। এটা সাধারণভাবে আমরা জানি যে ভূমিকম্প। এবার তোমরা হয়তো জানলে অবাক হবে, মানে এক বছরে গোটা পৃথিবীতে প্রায় কিন্তু পাঁচ লক্ষ কিন্তু ভূমিকম্প হয়ে থাকে, কিন্তু প্রায় পাঁচ লক্ষ, তার মধ্যে প্রায় পাঁচশো ভূমিকম্প হচ্ছে প্রবল আকারে হয়, এটা মনে রাখবে। কি বললাম, প্রায় পাঁচ লক্ষ ভূমিকম্প হয়ে থাকে কিন্তু তার মধ্যে কি পাঁচশো ভূমিকম্প হচ্ছে কি প্রবল আকার হয় এবং এক লক্ষ ভূমিকম্প তার মধ্যে হচ্ছে মাঝারি, মানে একদম মৃদু কম্পন অনুভূত হয়, আর বাকিগুলো অনুভবযোগ্য নয় কিন্তু, মানে অনুভব করা যায় না, এরকম ভাবে কিন্তু ভূমিকম্প কিন্তু হয়ে থাকে কিন্তু। এবার গোটা যদি আমরা দেখি বিশেষ করে এখান থেকে যে ভূমিকম্প কাকে বলে, তো আমরা জানলাম যে কাকে বলে বিশেষ করে। এইবার ভূমিকম্পের কতকগুলো বিষয় সম্পর্কে আমাদের জানতে হবে, যেমন ভূমিকম্পের উপকেন্দ্র কোনটা, কেন্দ্র কোনটা, এই বিষয়গুলো সম্পর্কে মোটামুটি আমরা জানবো। যেমন কি প্রথমে আমরা যেটা জানবো হচ্ছে ভূমিকম্পের কেন্দ্র কাকে বলে। কেন্দ্র কাকে বলে, এই মনে করো এই হচ্ছে মনে করো ভূপৃষ্ঠ, ঠিক আছে, ভূপৃষ্ঠের এই মনে করো কোনো একটা স্থানে, মানে ভূ অভ্যন্তরের কোনো একটা স্থানে এখানে মনে করো ভূমিকম্প সৃষ্টি হলো এখান থেকে, মানে কি এখান থেকে তরঙ্গের সৃষ্টি হলো। তার মানে ভূ অভ্যন্তরের যে স্থানে ভূ অভ্যন্তরের যে স্থানে কম্পন অনুভূত হয়, ঠিক আছে, ভূ অভ্যন্তরের যে স্থান থেকে তরঙ্গগুলো কি এরকম উলম্বভাবে ভূপৃষ্ঠের দিকে কিন্তু ছড়িয়ে পড়ে কিন্তু সেই স্থানটাকে আমরা কি বলি, ভূমিকম্পের কেন্দ্র। তাহলে যদি বলা হয় ভূমিকম্পের কেন্দ্র কাকে বলা হয়, উত্তর কি হবে তাহলে, যে ভূ অভ্যন্তরের যে স্থানে সর্বপ্রথম ভূমিকম্পের সৃষ্টি হয় সেই স্থানটাকে আমরা কি বলবো, কেন্দ্র বলবো কিন্তু, ঠিক আছে। এইবার দেখো এই যে কেন্দ্র যে ভূ অভ্যন্তরে একদম মোটামুটি ভাবে প্রায় হচ্ছে কি ভূপৃষ্ঠ থেকে প্রায় হচ্ছে তোমার ষোলো কিলোমিটার, মনে রাখবে এটা কিন্তু গড় হিসাবে, এটা কিন্তু দেখবে প্রায় হচ্ছে ষোলো কিলোমিটার অভ্যন্তরে কিন্তু পৃথিবীর বেশিরভাগ ভূমিকম্পের কেন্দ্র কিন্তু অবস্থান করে। প্রশ্ন হতে পারে যে ভূপৃষ্ঠ থেকে ভূ অভ্যন্তরে কত কিলোমিটারের মধ্যে মোটামুটি ভূমিকম্পের কেন্দ্র অবস্থান করে, উত্তর কি হবে ষোলো কিলোমিটার কিন্তু, এটা কিন্তু মনে রাখতে হবে কিন্তু। তার মানে ভূ অভ্যন্তরে একেবারে কি ষোলো কিলোমিটারের মধ্যে হচ্ছে বেশিরভাগ ভূমিকম্পের কেন্দ্র কিন্তু অবস্থান করে। এইবার এইখান থেকে ভূমিকম্পের কেন্দ্রের গভীরতা অনুযায়ী, ঠিক আছে, বিভিন্ন ভূতত্ত্ববিদ, তার মধ্যে মনে রাখবে তার মধ্যে জার্মান ভূতত্ত্ববিদ বেনো গুটেনবার্গ ভূমিকম্পের কেন্দ্রকে তার অবস্থান অনুযায়ী, মনে রাখবে কিন্তু কি বললাম, ভূবিজ্ঞানী জার্মান ভূবিজ্ঞানী বা ভূতত্ত্ববিদ বেনো গুটেনবার্গ ভূমিকম্পের কেন্দ্রের অবস্থান অনুযায়ী ভূমিকম্পকে তিনটে ভাগে কিন্তু ভাগ করেছে, মনে রাখবে কিন্তু। কি কি ভাগ দেখো, একটা অগভীর ভূমিকম্প কেন্দ্র, একটা মধ্যম গভীর, আর একটা হচ্ছে গভীর ভূমিকম্প কেন্দ্র। তার মানে এইবার তোমাকে জানতে হবে যে অগভীর ভূমিকম্প কেন্দ্র বিশেষ করে কতটুকু স্থান আমরা জানতে হবে, তারপরে মধ্যম গভীর ভূমিকম্প কেন্দ্র কত কিলোমিটার হতে পারে, গভীর ভূমিকম্প কেন্দ্র কত কিলোমিটার পর্যন্ত অবস্থান করবে সেটা তোমাকে আবার জানতে হবে। যেমন কি একদম অগভীর ভূমিকম্প কেন্দ্র বিশেষ করে কি ভূপৃষ্ঠ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত, মনে রাখবে কিন্তু ভূপৃষ্ঠ থেকে সত্তর কিলোমিটারের মধ্যে কিন্তু অগভীর ভূমিকম্পের কেন্দ্র অবস্থান করে। আর এখান থেকে একটা তথ্য মনে রাখবে, পৃথিবীর যে বেশিরভাগ ভূমিকম্পের কেন্দ্র অবস্থান করে তার মধ্যে এইটটি ফাইভ শতাংশ ভূমিকম্পের কেন্দ্র কিন্তু এই অগভীর ভূমিকম্পের কেন্দ্রে অবস্থান করে কিন্তু। তার মানে যদি প্রশ্ন হয় পৃথিবীর বেশিরভাগ ভূমিকম্পের কেন্দ্র কোথায় অবস্থান করে, একদম কি অগভীর ভূমিকম্প কেন্দ্র। অবস্থান কত বললাম, ভূপৃষ্ঠ থেকে সত্তর কিলোমিটার অভ্যন্তর পর্যন্ত। এর মধ্যে কি পৃথিবীর প্রায় পঁচাশি শতাংশ ভূমিকম্পের কেন্দ্র কিন্তু এখানে অবস্থান করে। তারপরে কি মধ্যম গভীর ভূমিকম্প কেন্দ্র সত্তর কিলোমিটার থেকে তিনশো কিলোমিটারের মধ্যে, মনে রাখবে সত্তর থেকে তিনশো কিলোমিটারের মধ্যে প্রায় হচ্ছে বারো শতাংশ ভূমিকম্পের কেন্দ্র এখানে কিন্তু অবস্থান করে কিন্তু। তারপরে কি রয়েছে গভীর ভূমিকম্প কেন্দ্র। গভীর ভূমিকম্প কেন্দ্র কত, তিনশো থেকে সাতশো কিলোমিটারের মধ্যে। আর পৃথিবীর প্রায় মানে তিন পার্সেন্ট ভূমিকম্পের কেন্দ্র কিন্তু এখানে কিন্তু অবস্থান করে। তার মানে এখান থেকে প্রশ্ন কি কি হতে পারে, হয় প্রশ্ন দিতে পারে ভূমিকম্পের কেন্দ্র কোনটা, উত্তর কি হবে ভূঅভ্যন্তরে যে স্থানে সর্বপ্রথম কম্পনের সৃষ্টি হয় সেই স্থানটাকে আমরা কি বলবো, ভূমিকম্পের কেন্দ্র। তারপরে জার্মান ভূতত্ত্ববিদ বেনো গুটেনবার্গ এই ভূমিকম্পের কেন্দ্রকে কয় ভাগে ভাগ করেছেন, তিন ভাগে ভাগ করেছেন। এবার ভাগগুলো তোমাকে একটু জানতে হবে কি কি ভাগ, একটা হচ্ছে অগভীর ভূমিকম্প কেন্দ্র, মধ্যম গভীর কেন্দ্র, আর একটা কি গভীর ভূমিকম্প কেন্দ্র। কিন্তু এই তিনটে একটু মনে রাখতে হবে যে কোন জায়গা কত পর্যন্ত বিস্তৃত, বিশেষ করে ভূপৃষ্ঠ থেকে সত্তর কিলোমিটার হচ্ছে অগভীর ভূমিকম্প কেন্দ্র, এইভাবে কিন্তু তোমাকে মনে রাখতে হবে কিন্তু। এবার এখান থেকে আরেকটা প্রশ্ন যেটা হতে পারে যে বেশি পৃথিবীর মধ্যে বেশিরভাগ ভূমিকম্পের কেন্দ্র একদম ভূপৃষ্ঠ থেকে ষোলো কিলোমিটারের মধ্যে কিন্তু অবস্থান করে। মোটামুটি বইয়ে দেখবে দেওয়া রয়েছে ষোলো কিলোমিটার, এটা ধরে নেবে কিন্তু এই ষোলো কিলোমিটার কিন্তু। এইবার আমরা জানবো যে ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলা হয়। এই যে কেন্দ্র থেকে, ভূমিকম্পের কেন্দ্র থেকে মনে রাখবে ভূমিকম্পের কেন্দ্র থেকে পি এবং এস তরঙ্গ কি এরকম চারিদিকে উলম্বভাবে কি হয় ছড়িয়ে পড়ে কিন্তু, ঠিক আছে। কি বললাম, ভূমিকম্পের কেন্দ্র থেকে পি এবং এস তরঙ্গ কি হয় উলম্বভাবে ভূপৃষ্ঠের দিকে কিন্তু ছড়িয়ে পড়ে কিন্তু, মনে রাখবে। এইবার এই ভূমিকম্পের কেন্দ্র থেকে একদম ভূপৃষ্ঠে সর্বপ্রথম যে স্থানে, ভূপৃষ্ঠের সর্বপ্রথম যে স্থানে তরঙ্গ গিয়ে আঘাত করবে সর্বপ্রথম যে স্থানে, সেই স্থানটাকে বলা হচ্ছে ভূমিকম্পের উপকেন্দ্র, মনে রাখবে কিন্তু। তার মানে ভূমিকম্পের উপকেন্দ্র আমরা কাকে বলবো, ভূমিকম্পের কেন্দ্র থেকে সর্বপ্রথম কোনো তরঙ্গ যখন যে স্থানে গিয়ে সর্বপ্রথম আঘাত করবে, তার মানে কি এই ভূমিকম্পের কেন্দ্র থেকে এটা হচ্ছে একদম উলম্ব অবস্থান, তার মানে এই স্থানটা কিন্তু সর্বপ্রথম আঘাত করবে, তার মানে এই স্থানটা হচ্ছে ভূমিকম্পের কি উপকেন্দ্র। মনে থাকবে কি বললাম? ভূমিকম্পের উপকেন্দ্র। এবার এই ভূমিকম্পের কেন্দ্র আর উপকেন্দ্র দেখো অনেকটা কি সমকোণে অবস্থান করছে না, তার মানে নাইনটি ডিগ্রি কোণে অবস্থান করছে, মনে রাখবে কিন্তু। তার মানে ভূমিকম্পের কেন্দ্র এবং উপকেন্দ্র কত ডিগ্রি কোণে অবস্থান করছে? নাইনটি ডিগ্রি বা নব্বই ডিগ্রি। এবার এখান থেকে মনে রাখবে ভূমিকম্পের উপকেন্দ্র থেকে কোন তরঙ্গ চারিদিকে ছড়িয়ে পড়ে। এবার ভূপৃষ্ঠের এরকম সমান্তরাল, এরকম সমান্তরালে বা অনুভূমিক ভাবে হচ্ছে এল তরঙ্গ কিন্তু চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়ে কিন্তু। এবার এখান থেকে একটু মনে রাখতে হবে যেটা ভূমিকম্পের কেন্দ্র যেখানে সৃষ্টি হয় সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয়, মনে রাখবে। কিন্তু উপকেন্দ্র কিন্তু যেখানে সৃষ্টি হয় সেখানে কি ক্ষয়ক্ষতির পরিমাণ সর্বাধিক হয় কিন্তু, মনে রাখতে হবে কিন্তু। তার মানে কি ভূমিকম্পের কেন্দ্র যেখানে সৃষ্টি হয় যেহেতু ভূ অভ্যন্তরে সেখানে বোঝা যায় না, সেই জন্য ক্ষয়ক্ষতির পরিমাণ কম, কিন্তু উপকেন্দ্র কি একদম ভূপৃষ্ঠে অবস্থান করে, এই উপকেন্দ্র কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু সর্বাধিক। এবার যদি প্রশ্ন হয় ভূমিকম্পের কেন্দ্র থেকে কোন দুটি তরঙ্গ চারিদিকে ছড়িয়ে পড়ে, উত্তর কি হবে? এক হচ্ছে পি তরঙ্গ আর একটা কিন্তু এস তরঙ্গ। আর যদি প্রশ্ন দেয় ভূমিকম্পের উপকেন্দ্র থেকে কোন তরঙ্গ চারিদিকে ছড়িয়ে পড়ে, এল তরঙ্গ বা লং ওয়েভ, মনে রাখবে কিন্তু, ঠিক আছে, যেটাকে বলা হচ্ছে পৃষ্ঠ তরঙ্গ, অনুভূমিকভাবে কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ে। এইটুকু এখান থেকে একটু জানবে। এইবার দেখো আমরা কতগুলো বিষয় সম্পর্কে একটু জানবো, যেমন কি যে প্লাইস্টোসিসমিক অঞ্চল বলে একটা অঞ্চল আছে, সেই অঞ্চল সম্পর্কে তোমাকে জানতে হবে। এইবার দেখো এই মনে করো ভূঅভ্যন্তরের এই স্থানে মনে করো ভূমিকম্পের কেন্দ্র সৃষ্টি হয়েছে, মানে কি এই স্থানে মনে করো ভূমিকম্পের কেন্দ্র সৃষ্টি হয়েছে। এইবার ভূমিকম্পের কেন্দ্র যেখানে সৃষ্টি হয় তার মনে করো একদম উলম্বভাবে ভূপৃষ্ঠের এই স্থানে কি হয়েছে, মনে করো উপকেন্দ্র সৃষ্টি হয়েছে, মনে রাখবে কিন্তু। তার মানে কি যেখানে ভূমিকম্পের কেন্দ্র সৃষ্টি হয়েছে তার একেবারে ভূপৃষ্ঠের উপর কি উলম্বভাবে এখানে মনে করো উপকেন্দ্র সৃষ্টি হয়েছে। এইবার আমরা কি জানি উপকেন্দ্রের আশেপাশের অঞ্চলগুলো কিন্তু ক্ষয়ক্ষতির মাত্রা কিন্তু বেশি হয় এবং তার তীব্রতা কিন্তু বেশি হয় কিন্তু। মনে করো এই ভূমিকম্পের উপকেন্দ্র থেকে এইটুকু অঞ্চল মনে করো ক্ষয়ক্ষতির মাত্রা বা তীব্রতা বেশি, মনে রাখবে কিন্তু। কি বললাম? ক্ষয়ক্ষতির মাত্রা বা তীব্রতা বেশি। এবার এই এলাকাগুলোকে বলা হয় বা এই এলাকাটাকে বলা হয় প্লাইস্টোসিসমিক অঞ্চল। মনে থাকবে কি বললাম যে ভূমিকম্পের উপকেন্দ্র থেকে তার স্বল্প বা নিকটবর্তী স্থানে যে স্থানে ক্ষয়ক্ষতির মাত্রা বা তীব্রতার পরিমাণ বেশি সেই অঞ্চলটাকে আমরা কি বলবো, সেই অঞ্চলটাকে আমরা কি বলবো প্লাইস্টোসিসমিক অঞ্চল বলবো। তবে প্লাইস্টোসিসমিক অঞ্চল কাকে বলবো? ভূমিকম্পের উপকেন্দ্র থেকে একদম নিকটবর্তী স্থানে যেখানে ক্ষয়ক্ষতির মাত্রা বেশি এবং তীব্রতা বেশি সেই স্থানটাকে আমরা কি বলবো প্লাইস্টোসিসমিক অঞ্চল। ঠিক আছে, ক্লিয়ার পুরো এই জায়গাটা। এইবার দেখো এখান থেকে কতগুলো বিষয় সম্পর্কে, রেখা সম্পর্কে আমরা জানবো। যেমন হচ্ছে একটা দেখবে রয়েছে আইসোসিসমাল লাইন, আর একটা দেখবে তোমাদের রয়েছে হোমোসিসমাল লাইন রয়েছে। দুটো বিষয় রয়েছে, একটা কি আইসোসিসমাল লাইন রয়েছে, ঠিক আছে, আর একটা হচ্ছে হোমোসিসমাস লাইন রয়েছে। দুটো রেখা সম্পর্কে তোমাকে আবার জানতে হবে। যেমন কি এই মনে করো ভূমিকম্পের কোনো একটা উপকেন্দ্র সৃষ্টি হলো, ঠিক আছে, এবার এই উপকেন্দ্র এবার এই উপকেন্দ্র থেকে যত আমরা দূরে যাব তত কি তীব্রতার পরিমাণ কমতে থাকে। কিন্তু মনে করো এইটুকু স্থানের তীব্রতা মনে করো রিক্টার স্কেলে পাঁচ, আবার মনে করো এইটুকু স্থানের তীব্রতা রিক্টার স্কেলে পাঁচ, আবার এইটুকু স্থানে রিক্টার স্কেলে পাঁচ। এইবার এই সম তীব্রতাযুক্ত স্থানগুলোকে, ঠিক আছে, কি বললাম, ভূমিকম্পের উপকেন্দ্র থেকে সম তীব্রতাযুক্ত স্থানগুলোকে যে কাল্পনিক রেখা দ্বারা আমরা যুক্ত করব সেই রেখাটাকে বলা হয় আইসোসিসমাল লাইন, মনে থাকবে? তার মানে আইসোসিসমাল লাইন কাকে বলা হচ্ছে, ভূমিকম্পের একেবারে উপকেন্দ্র থেকে সম তীব্রতাযুক্ত স্থানগুলোকে যদি কি কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাহলে যে রেখা পাওয়া যায় সেই রেখাটাকে আমরা কি বলবো, যে আইসোসিসমাল লাইন বলবো, কিন্তু মনে থাকবে। তবে এবার হোমোসিসমাল লাইন কোনটাকে বলা হচ্ছে, বিশেষ করে এই মনে করো ভূমিকম্পের উপকেন্দ্র, ঠিক আছে, এই ভূমিকম্পের উপকেন্দ্র থেকে মনে করো এই জায়গা, এই স্থানে মনে করো একই সময়ে কম্পন অনুভূত হয়েছে, আবার মনে করো এই স্থানটা ওই একই সময়ে কম্পন অনুভূত হয়েছে এবং এদের তীব্রতার পরিমাণও বেশি কিন্তু, মানে এই সমান তীব্রতা এবং একই সময়ে কম্পন অনুভূত হয়েছে যে জায়গাগুলো, সেই জায়গাগুলো যদি আমরা কাল্পনিক এরকম রেখা দ্বারা যুক্ত করি সেই রেখাটাকে বলা হয় তোমার হচ্ছে হোমোসিসমাল লাইন বলা হচ্ছে কিন্তু। তার মানে কি হোমোসিসমাল লাইন কাকে বলা হচ্ছে, যে ভূমিকম্পের উপকেন্দ্র থেকে যে স্থানগুলোতে কি একই সময়ের কম্পন অনুভূত হয়েছে এবং তীব্রতাও একই প্রকৃতির, সেই স্থানগুলোকে যদি কাল্পনিক রেখা দ্বারা যোগ করি যে রেখা পাওয়া যায় সেই রেখাটাকে আমরা কি বলবো, হোমোসিসমাল লাইন বলবো কিন্তু, মনে থাকবে। তবে তাহলে এইগুলো সম্পর্কে মোটামুটি ধারণা ক্লিয়ার পুরো। এবার পরের ক্লাসে আবার বাকি অধ্যায়গুলো আমি বলে দেবো।